জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভু কহেন যারা আমাকে বিশ্বাস করে তারা ঠিক পাবে। মানে আজ হোক কাল হোক একদিন কিন্তু তারা ঠিক পাবে। কারণ বিশ্বাসে পাইবে বস্তু তর্কে বহুদূর। কারণ আমরা আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে সৃষ্টিকর্তা। যে সৃষ্টিকর্তা প্রভু হলো তারই একটা অংশ। আমরা তো তার উপরে বিশ্বাস করে চলবো। যেরকম আমাদের ঘরে বাবা মাকে আমরা বিশ্বাস করি, তেমনি স্বর্গীয় পিতা ঈশ্বরকেও আমরা কিন্তু বিশ্বাস করে এগিয়ে চলবো। আমাদের জীবনে যা কিছু ভার, চাওয়া পাওয়া সমস্ত কিছু দায় দায়িত্ব ঈশ্বরের কাছ থেকেই কিন্তু আমরা পেয়ে থাকি। তাই ঘাসের আগায় যে শিশিরের কুয়াশা পড়ে সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। আর পৃথিবীতে যে জিনিস নেমে আসে সেটা কিন্তু আর ঊর্ধ্বলোকে স্বর্গে উঠে যায় না। কারণ এই পৃথিবীটা হচ্ছে অশুচি, অপবিত্র, নোংরা, তাই পৃথিবীতেই থেকে যায়। তাই আমাদের জীবনে চাওয়া পাওয়া যা কিছু আমরা কিন্তু স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছ থেকেই পেয়ে থাকি। কারণ আমাদের অন্তরে যে আত্মা আছে সেটাও কিন্তু সৃষ্টিকর্তা দিয়েছে। কিন্তু আমাদের যে জন্ম হয়েছে গরিবের ঘরে, কার ধনীর ঘরে, আমাদের মনে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকে যে বড় হয়ে আমি কিন্তু জীবনে একটা প্রতিষ্ঠিত হব, আমি বড় একটা ইঞ্জিনিয়ার হব, কি ডাক্তার হব বা বড় ব্যবসায়ী হব। যা কিছু হই না কেন আমাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমাদের জীবন এবং তাই নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকি। তাই ঈশ্বরের যদি আশীর্বাদ না থাকে, ঈশ্বর যদি আমাদেরকে শক্তি না যোগায়, আমাদের যদি পথ না দেখায়, তাহলে কিন্তু জীবনে কোনোদিন আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না। আমাদের জীবনটা মানে নদীর জলের মতো, জোয়ার ভাটার মতো হয়ে যাবে। তাই আমরা সবসময় প্রভুর কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকি, যা কিছু চাওয়া পাওয়া প্রভুর কাছ থেকেই পেয়ে থাকি। আমরা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি না, কারণ যাহা যেহেতু আমরা পাপী অপরাধী, তাই তাই মনুষ্যপুত্র প্রভু যিশুর হাত ধরেই পিতার কাছে পৌঁছাই এবং প্রভুর কাছ থেকেই আমরা কিন্তু সব কিছু পেয়ে থাকি। তাই এখানে বলছে যিশুর পিতা কেমন তা লোকদের দেখাতে তিনি নানান কাজ করেছিলেন। তিনি আশ্চর্যজনক কাণ্ড করে ঈশ্বরের শক্তি ভালোবাসা দেখিয়েছিলেন। শুধু ঈশ্বর আশ্চর্যজনক কাণ্ড করতে পারেন, একমাত্র সৃষ্টিকর্তাই আশ্চর্যজনক কাজ করতে পারেন। একবার একটা লোক, মানে উদাহরণ দিয়ে বলছি, একবার একটা লোক সারা গায়ে ঘা নিয়ে যিশুর কাছে এসেছিল। সে যিশুর কাছে কেঁদে কেঁদে তাকে সারিয়ে তোলার অনুরোধ করেছিল। বাকিরা তাকে দেখে সরে গেল, কারণ ঘা পেঁচড়া দেখে লোকে ভয় পায়, যদি আমার গায়ে হয়, তাই সরে গেল। তারা ওই লোকটার স্পর্শ এগিয়ে যেতে চাইছিল, আর লোকটাও দিকে তাকাতে চাইছিল না, মানে প্রভুর দিকে তাকাতে চাইছিল না। অথচ যিশু তার হাত বাড়িয়ে দিলেন, লোকটাকে স্পর্শ করলো, যিশু তার সাথে কথা বললেন, আর লোকটার শরীরের চামড়া নতুনের মতো আবার ভালো হয়ে উঠল, মানে নতুন করে গজাতে শুরু করলো। তার মানে অসুস্থ পীড়িত ব্যক্তি সুস্থ হয়ে উঠলো। এটাই হলো প্রভু যিশুর অলৌকিক ক্রিয়া কার্য সাধন। কিভাবে? পবিত্র আত্মায় ভরপুর ছিল, ঈশ্বরের ঐশ্বরিক ক্ষমতা মানুষপুত্র প্রভু যিশুর কাছে মানে প্রচুর পরিমাণে ছিল। প্রভু মুখ দিয়ে যে কথা বলতো কার্যক্ষেত্রে তাই হতো। তাই এখানে প্রভু কহেন, যারা আমাকে বিশ্বাস করে তারা কিন্তু ঠিক পাবে। এক একজনের মনে এক এক রকম মানে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকে। তা যে উদ্দেশ্য নেই প্রভুর কাছে ভক্তি সহকারে কেউ যদি প্রার্থনা করে, প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, প্রভু কিন্তু স্বর্গের দুয়ার খুলে দেবে। কারণ তোমার বিশ্বাসে তুমি পরিত্রাণ পাবা। তাই বিশ্বাসের জায়গায় যেন অবিশ্বাস তোমার অন্তরে না আসে, তাহলে কিন্তু শয়তান তোমার জীবনটাকে মানে হালাচালা করে দেবে, নানা রকম তাড়না আসবে। কারণ আমরা কখনো স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা যাতে না করতে পারি, আমাদের সামনে পেছনে শয়তান কিন্তু খুব তাড়না করে। তাই প্রভুকে বিশ্বাস করে ভক্তি শ্রদ্ধা করে কেউ যদি প্রার্থনা করে, কেউ যদি মানত করে চাইতে থাকে, সে অবশ্যই প্রভু তার ডাকে সাড়া দেবে, তার আশাকাঙ্ক্ষা উদ্দীপনা বাস্তবে রূপায়িত হবেই হবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্ট এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সমস্ত মানে অসুস্থতা, পাপ, অপরাধ থেকে প্রভু যেন মুক্তি করে দেয়। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ সবাইকে। জয় যিশু, আমেন।